ফিলিস্তিন আজ রক্তে ভেজা এক ভূমি। এ ভূমির মাটি আজ আর লাল মাটির রঙে নয়, শিশুদের নিষ্পাপ রক্তে রঞ্জিত। আকাশে ধোয়ার কালো মেঘ, বাতাসে গুলির শব্দ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের আর্তনাদ, সবকিছু যেন সাক্ষী দিচ্ছে এক দীর্ঘ ইতিহাসের। আর এ ইতিহাস কেবল দখলদার ইসরায়েলের গল্প নয়, বরং মুসলিম উম্মার অবহেলা, মধ্যপ্রাচ্যের শাসকদের ভণ্ডামি এবং মানবতার প্রতি নির্মম বিশ্বাসঘাতকতার সাক্ষ্য। ফিলিস্তিনের ওপর এই অবিরাম জুলুম চলছেই চলেছে। ঘরে বসে মা হারানো শিশু কাঁদছে, মসজিদের ভেতরে রক্তের দাগ শুকিয়ে যাচ্ছে, অথচ আরব শাসকরা রাজপ্রাসাদে বিলাসবহুল ভোজে মত্ত। তাদের ঠোঁটে মাঝে মাঝে কিছু কৃত্রিম শব্দ, আমরা উদ্বিগ্ন, আমরা সহানুভূতিশীল, কিন্তু সেই শব্দের কোনো শক্তি নেই, নেই কোনো কার্যকর পদক্ষেপ। যেন ফিলিস্তিন কেবল তাদের বক্তৃতার অলঙ্কার, বিবৃতির স্লোগান, কিন্তু বাস্তবে তাদের কাছে ক্ষমতার সিংহাসনই বেশি মূল্যবান। ইতিহাস সাক্ষী, মুসলিম রাষ্ট্রগুলো যদি চাইত ফিলিস্তিন বহু আগেই মুক্ত হতো। তাদের হাতে তেলের বিশাল ভাণ্ডার, বিপুল সম্পদ, অগণিত সেনাবাহিনী, কিন্তু তারা কখনো সে শক্তি ব্যবহার করেনি, বরং নিজেদের স্বার্থে বিভক্ত হয়ে পড়েছে। কেউ পশ্চিমাদের তুষ্ট করতে নীরব থেকেছে, কেউ গোপনে ইসরায়েলের সাথে আতাত করেছে, আবার কেউ প্রকাশ্যে দখলদারকে স্বীকৃতি দিয়ে ফিলিস্তিনিদের পিঠে ছুরি মেরেছে। এর নাম আর কিছুই নয়, বিশ্বাসঘাতকতা। ইসলাম আমাদের শিখিয়েছে, মুসলমানরা এক দেহের মতো, একটি অঙ্গে আঘাত লাগলে পুরো দেহ ব্যথা অনুভব করে। কিন্তু ফিলিস্তিনের বুকে প্রতিদিন বোমা পড়ছে, শিশুরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ছে, মায়েরা সন্তান হারিয়ে পাগলের মতো চিৎকার করছে, অথচ মধ্যপ্রাচ্যের শাসকদের হৃদয় এতটাই কঠিন হয়ে গেছে যে তারা কেবল বিদেশি মঞ্চে বিবৃতি পড়েই দায়িত্ব শেষ করছে। তারা ভুলে গেছে আল্লাহর দরবারে একদিন তাদের জবাব দিতে হবে, কি করেছিলে ফিলিস্তিনের ভাই বোনদের জন্য যখন তারা রক্তের সাগরে ডুবে যাচ্ছিল। এই উদাসীনতা শুধু রাজনৈতিক ব্যর্থতা নয়, এটি ইমানের দুর্বলতা প্রমাণ। কারণ যার অন্তরে ইমান আছে সে কখনো জুলুমকে সমর্থন করতে পারে না, সে কখনো দখলদারের সাথে আপোষ করতে পারে না। অথচ আজকের শাসকরা ইসরায়েলের সাথে হাত মেলাচ্ছে, তার সাথে ব্যবসা করছে, তার সাথে কূটনীতি করছে। তারা ভাবে এতে তারা নিরাপদ থাকবে, ক্ষমতায় টিকে থাকবে। কিন্তু তারা বোঝে না, যেদিন আল্লাহর গজব নেমে আসবে সেদিন কোনো প্রাসাদ, কোনো ক্ষমতা, কোনো মিত্রতা তাদের রক্ষা করতে পারবে না। ফিলিস্তিনের প্রতিটি শহীদ, প্রতিটি শহীদ মা বোনের অশ্রু, প্রতিটি অনাথ শিশুর কান্না ইতিহাসের পাতায় লিখে যাচ্ছে মুসলিম শাসকদের কাপুরুষতার কাহিনী।
আজ তারা শক্তিশালী দেখায়, কিন্তু প্রকৃতপক্ষে তারা দুর্বল, কারণ তারা আল্লাহর দৃষ্টিতে ব্যর্থ। আর এ ব্যর্থতা কেবল তাদের নয়, পুরো উম্মার। কারণ উম্মা আজ বিভক্ত, নেতৃত্বহীন, ভেতরে ভেতরে দুর্বল। তবুও আশা আছে। ফিলিস্তিনের ভূমি আজও জ্বলছে, কিন্তু প্রতিটি রক্তবিন্দু নতুন এক প্রতিরোধের বীজ রোপণ করছে। শিশুরা মাটির নিচে চাপা পড়ছে ঠিকই, কিন্তু তারা একদিন ইতিহাসের নতুন অধ্যায়ের সাক্ষ্য হয়ে দাঁড়াবে। ফিলিস্তিনিরা হার মানছে না, তারা আজও লড়ছে, পাথর দিয়ে ট্যাঙ্কের বিরুদ্ধে, ঈমান দিয়ে অস্ত্রের বিরুদ্ধে। আর তাদের দৃঢ়তা আমাদের মনে করিয়ে দেয়, মুসলিম উম্মা যদি সত্যিই একদিন ঐক্যবদ্ধ হয়, তবে কোনো শক্তিই ফিলিস্তিনকে চিরদিন বন্দী করে রাখতে পারবে না। ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতির জন্য ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা যতটা দায়ী, তার সমান দায় বহন করছে মুসলিম মধ্যপ্রাচ্যের শাসকরা। তাদের উদাসীনতা, বিশ্বাসঘাতকতা ও ক্ষমতা লোভের কারণে আজও ফিলিস্তিন রক্তাক্ত। কিন্তু এই দায় তারা চিরদিন এড়িয়ে যেতে পারবে না। ইতিহাস তাদেরকে কাপুরুষ ও বিশ্বাসঘাতক হিসেবে মনে রাখবে, আর আল্লাহর দরবারে তাদের কোনো অজুহাত চলবে না। ফিলিস্তিন শুধু একটি ভূমি নয়, এটি উম্মার হৃৎস্পন্দন। ফিলিস্তিনের কান্না আসলে আমাদের কান্না। ফিলিস্তিনের রক্ত আসলে আমাদের লজ্জা। ফিলিস্তিনের সংগ্রাম আসলে আমাদের ঈমানের পরীক্ষা। আর যতদিন মুসলিম শাসকরা এই সত্য অস্বীকার করবে, ততদিন তারা নিজেদের আত্মাকে বিষাক্ত করে যাবে।